আমার নিজস্ব জায়গা জবরদস্তি, ওই তারিখটা কত আছে?
3 তারিখ। 3 তারিখ নিজে।
হ্যাঁ, 3 তারিখ।
1 তারিখ থেকে আরম্ভ করছে, 3 তারিখে আমার লগে
আমার জায়গা জবরদস্তি কইরা মান্নান মিয়া সরকার, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, জবরদস্তি কইরা রাস্তা আমার বাধা সৃষ্টি জোরজবস্তি কইরা আমার ভিটের ভিতরে মাটি ফেলা, সীমানার খুঁটি মাটির তলা ঢাবাই নে, কলা গাছ ঢাবাই নে, দিয়া মাটি দিয়া ঘুরে নিয়ে দিয়া যা। হ্যাঁ, বেশি দিন করলে এখানে থাকতে পারবে না। জোর জুলুম কইরা আমি সবাইরে জানাইছি, চেয়ারম্যানরে জানাইছি, মন্ডল প্রেসিডেন্টরে জানাইছি, থানা কমপ্লেন একের করে দুইবার পুলিশ আনাইছি, পুলিশ থানা বলে কি না তা, এসডিও জানাইছি, এসডিএম জানাইছি। আমি এখন মন্ত্রীর কাছে আমি বিচার প্রার্থনা আবেদন করি, সুষ্ঠু বিচার যদি পাই, আমি যাই জামালাত গেছি না দইরা। মানুষ আমার বিপদে আইছে না, বুড়া বুড়ি দুইজন আমার নরম পাইয়া জবরদস্তি কইরা এই আমার জায়গাগুলি নিয়া, বেড়াগুলি জোর দি নিয়া, জায়গা দখল করে নিয়া যা। আমি সুষ্ঠু বিচার চাই মন্ত্রীর কাছে। আমার জায়গা তাইয়া তারা ইনকোয়ারি করে ট্রিটমেন্ট কারণ নাই না নয়। আমি বিচার চাই মন্ত্রীর কাছে। আমি ঠিক মতো কথা কইতে পারি না, 3 তারিখ থেকে আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, আমার যাই জ্বালা, আমার মহিলারও। তুমি কও, তোমারটা কও।
মান্নান সরকার আমার লগে ঝগড়া বিবাদ লাগিয়া মান্নান সরকার পাশের বাড়ির লোকেরা ডাকতে আছে, তাইরে ধরিয়া আনো ঘরত থাকিয়া আনিয়া তার চুলে অক্ষণ তাইরে চুরমুচুর করে লামু, চুরমুচুর করে লামু। এরপরে মান্নান সরকার নিজে কইতে আছে, আমি তোর সাবাস থাকতে তুই ঘরতে বাইর তাড়াতাড়ি, অক্ষণ তোরে আমি মহিলা দিয়ে চুর নকার করাইলামু, চুরমুচুর করাইলামু, কেডা ইয়ে বিচার করতে আমি দেখমু।
আমি ঠিক মতো
কেমন করে তুই এই জায়গা থাকস, তোরে আমি বসবাস করাইতাম না।
আমি মন্ত্রীর কাছে আমি বিচার চাইছি, আমি সব কাছে বিচার পাইছি না, ওখানে আমি মন্ত্রীর কাছে স্বয়ং আমি
আচ্ছা, আমার স্বামী প্রশাসন আনাইছে, প্রশাসনরে আনাইছে, আরে হে কইতে আছে, আমি পুলিশ আমার কিনা, আমার স্বামীরে আমি দাঁড়াইয়া রইছি, আমার মেয়েরা দাঁড়াইয়া রইছে, হে কইতে আছে, তার গালে দুইটা থাপ্পড় মারেন, তে কথা জানে না, তার গালে থাপ্পড় মারেন, তে ইটান ফর্মুলা দিয়া জাগা নিছে, ফর্মুলা দিয়া জাগা নিছে, এটা কোনো ইটানের জাগা না, এমন কথা পুলিশের কাছে কইছে, প্রশাসনের কাছে কইছে। প্রশাসন একটা উত্তর নিছে না যে কেন তুমি আমার এই কথা কইলা, আমি হের গালে কেন এই থাপ্পড় মারতাম। একটা প্রশাসনে একটা উত্তর করছে না, প্রশাসন গেছে গা আমার বাড়িতে।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।